প্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা রইল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সে বিষয়টি হচ্ছে, ভারত কি আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করে বাংলাদেশের একটি অংশ নিয়ে যেতে চায়, অথবা বাংলাদেশ সৃষ্টির আদি থেকে অর্থাৎ উনিশশো একাত্তর সাল থেকে আজকে পর্যন্ত ভারতের কোনো কাজ, ভারতের কোনো কথা, ভারতের কোনো কার্যকলাপ এখন পর্যন্ত এইরকম সিগন্যাল দেয় কিনা যে ভারত আসলে বাংলাদেশকে দখল করে নিতে চায়, অথবা ভারত বাংলাদেশকে তার অঙ্গরাজ্য বানাতে চায়? এইরকম কোনো ঘটনা কি ইতিহাসে, আমাদের জীবনে অথবা সমাজে অথবা সারা পৃথিবীতে কেউ দেখেছে কিনা? সোজা কথায়, এক কথায় বলতে গেলে না, কেউ দেখেনি। ভারত কখনো চেষ্টা করেনি এবং ভারতের সেই রকম কোনো ইন্টেনশন আগেও ছিল না, এখনো নেই। তাহলে আপনি যদি আমার এই কথাটিকে হিস্ট্রিক্যালি একটু যাচাই বাছাই করেন তাহলে কি দেখবেন, উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় তার মাত্র তিন মাসের মাথায় ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ থেকে চিরতরে চলে যায়। অথচ দেখেন, জাপান যখন পরাজিত হয়, জার্মানি যখন পরাজিত হয়, তখন ব্রিটিশ সৈন্য, আমেরিকান সৈন্য সেখানে মিনিমাম পঞ্চাশ বছরের জন্য রিজার্ভ থাকবে বলে চুক্তি হয়। তারপরেও পৃথিবীর যতগুলো দেশ ব্রিটিশ আমেরিকার বিরুদ্ধে অর্থাৎ অ্যালায়েন্ড ফোর্সেসের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাদের সমস্ত দেশে আমেরিকার সেনাবাহিনী এখনো উপস্থিত। এর কারণটা কি? কারণ হচ্ছে আমেরিকা মনে করে পরাজিত শক্তির উপরে আমাদের একটা অধিকার আছে। কিন্তু ভারত তার পেটের ভিতরে একটি দেশ, বাংলাদেশের জন্ম হলো, যেই দেশের জন্ম দেওয়ার জন্য নিজের ভূখণ্ড দিলেন, অন্ন দিলেন, অস্ত্র দিলেন, বাসস্থান দিলেন এবং ট্রেনিং দিয়ে তাদেরকে যুদ্ধ করার ব্যবস্থা করে দিলেন। তার যুদ্ধের অস্ত্রে কাবার না হলে পৃথিবীর নানা দেশ থেকে ডিপ্লোম্যাটিক ওয়েতে সেই অস্ত্র এনে দিলেন। সর্বশেষ নিজের ভূখণ্ডের ঝুঁকি নিয়ে রাশিয়ার সাথে চুক্তি করে, মৈত্রী চুক্তি করে ডিসেম্বর মাসে এসে বাংলাদেশের সৈনিকদের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করলেন। তারপরও বাংলাদেশের ভূমির উপরে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার কারণে তারা কোনো রকমের কোনো কিছুই চাপিয়ে দিলেন না। মাত্র তিন বছরের মাথায়, চার বছরের মাথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর সালের মাঝামাঝি সাড়ে তিন বছরের মাথায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়।
বঙ্গবন্ধুকে হত্যা করার পরও ভারতের কোনো শক্তি, ভারতের কোনো সরকার, ভারতের কোনো সেনাবাহিনী বাংলাদেশের কোনো সীমান্তে বা কোথাও একটি গুলিও চালায়নি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যে বাংলাদেশে যেই সব মুনাফেকেরা আপনাদেরকে এই হাদিদের মতো বর্বর অসভ্যদেরকে তৈরি করে মানুষের বিরুদ্ধে একটা ভারত বিরোধী মানসিকতা তৈরি করিয়েছে, এর মূল কারণটা হচ্ছে একটা মিথ্যা, একটা ষড়যন্ত্র, একটা সততা। ভারত কোনোদিন আমাদের ভূখণ্ড ব্যবহার করা দরকার নেই, তার বিশাল দেশ, বাংলাদেশের তুলনায় কতগুণ বেশি একটু গুগল করে আপনারা দেখে নিলেই বুঝবেন। এবং এই ভারতের বিরুদ্ধে আরো কতবার ভারতের সুযোগ এসেছে বাংলাদেশকে নিয়ে নেওয়ার মতো, কিন্তু ভারত কখনো সে পথে হাঁটেনি। তারপর দেখেন ভারতের সাথে যে আমাদের সীমান্ত সমস্যা, চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব একটি চুক্তি হয়েছিল, সেই চুক্তির ভিত্তিতে পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর সেটা আর কাজ করেনি সেই চুক্তিটি। কিন্তু দু হাজার একুশ সালে এসে মোদি আবার সেই চুক্তিটি পার্লামেন্টে পাশ করিয়ে দিলেন। বেরুবাড়ি, আঙ্গরপোতা, দহগ্রাম সহ আমাদের যেই সব ছিটমহল রয়েছে, এই ছিটমহলগুলাকে দুই দেশের নাগরিককে নাগরিকত্ব প্রদান করলেন এবং ছিটমহল সমস্যার সমাধান করলেন। এই সমাধান করতে গিয়ে দেখা গেল যে বাংলাদেশের ভিতরে ভারতের যে জায়গা রয়েছে আর বাংলাদেশের ভারতের ভিতরে বাংলাদেশের যে জায়গা রয়েছে, এটাকে প্লাস মাইনাস করলে ভারতের পনেরোশো হেক্টর বেশি জায়গা, কারণ ভারতের ছিটমহল বেশি ছিল। তখন ভারত এই পনেরোশো হেক্টর বাংলাদেশে দান করে গেছে, বলছে যে আমরা ভারত বাংলাদেশকে এই পনেরোশো হেক্টর ছেড়ে দিলাম, দিয়ে সমস্যার সমাধান করে দিলাম। তার মানে বোঝেন, ভারতের ক্ষমতা থাকা সত্ত্বেও ভারত পনেরোশো হেক্টর জায়গা বেশি দিয়ে এই মানবিক সমস্যাটির সমাধান করে দিলেন। তারপরে আসেন বাংলাদেশের যখনই কোনো ক্রান্তিকাল এসেছে, বাংলাদেশের বিদ্যুতের প্রয়োজন, ভারতের আমরা মুখাপেক্ষী হয়েছি, খাদ্যের প্রয়োজন ভারত থেকে আনলে সুবিধা, বুটের প্রয়োজন, আলুর প্রয়োজন, সোলার প্রয়োজন, তারপরে পেঁয়াজের প্রয়োজন, কাঁচামরিচের প্রয়োজন, ভারত থেকে আনলে সুবিধা। সেই জন্য ভারত তার দৌড় সবসময় খোলা রেখেছেন। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশ নিলে ভারতের লাভটা কি? ভারতের এখনো অসংখ্য অঞ্চল অনাবাদি পড়ে আছে, বাংলাদেশকে নিয়ে ভারতের কি হবে? আঠারো কোটি মানুষ একটা ছোট্ট একটু জায়গায় খোড়ার খোয়ায়ের মতো বসবাস করে। এবং ভারত আরো একটি কারণে বাংলাদেশকে কখনো কোনো দিনও নিতে চায় না এবং নেবে না বলে আমি বিশ্বাস করি। কেন করি সেটা যদি দেখেন, ভারতের বর্তমান ভূখণ্ডে একশত পঁয়তাল্লিশ থেকে দেড়শো কোটি মানুষের বসবাস। এই একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো কোটি মানুষের মধ্যে নানান ধর্মের মতের এবং মানুষ এখানে বসবাস করে। শুধু মুসলমানের সংখ্যাই আছে সেখানে তিরিশ থেকে বত্রিশ কোটি।
এখন বাংলাদেশ যদি ভারত দখল করে, এখানে যদি আরো বিশ কোটি মুসলমান যোগ হয়, তাহলে আপনি খেয়াল করে দেখেন ভারতবর্ষের এই অংশে শুধু ভারতের ভেতরে মুসলমানের সংখ্যা পঞ্চাশ কোটির বেশি হয়ে যায়। তো পঞ্চাশ কোটির বেশি যদি ভারতের মুসলমানের সংখ্যা হয় বাংলাদেশকে ইনক্লুড করলে, সেই ক্ষেত্রে ভারত কি আর হিন্দু রাষ্ট্র থাকে? থাকে না। অর্থাৎ ভারতের হিন্দু রাষ্ট্রের যে চরিত্র, সেই চরিত্রটাই থাকে না। যার কারণে ভারতের কোনো কালে কখনো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে, বাংলাদেশের মানুষ নিয়ে দখল করার কোনো চিন্তা ভারতের কাছে আসে নাই। এই মস্তিষ্কে মানুষের, বাঙালির মননে এবং মস্তিষ্কে এটা ঢুকাই দেওয়া গেছে কি কারণে বোঝেন? কোনায় কোনায় মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসার হুজুরগুলো হচ্ছে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত। এই অশিক্ষিত এবং অর্ধশিক্ষিত লোকগুলা শুধু ভারত বিরোধিতায় আছে, শুধু একবারও বিশ্বাস করে না, একবারও বুঝতে চেষ্টা করে না এই ভারতীয় হিন্দুরা যদি উনিশ দু মানে এক হাজার সাল বারোশো সাল থেকে যখন মুসলমানেরা ভারতবর্ষে আসা শুরু করে, তখন থেকে যদি ভারতীয়রা যদি জাতীয়তাবাদী চেতনায় এবং কচু কাটা শুরু করত, তাহলে এই ভারতবর্ষে মুসলমানদের পক্ষে এই বংশবিস্তার করা, তাদের সংখ্যা বাড়ানো এবং মুসলমান সংখ্যাগরিষ্ঠ দুইটি অঞ্চল তৈরি করা কোনোভাবেই সম্ভব ছিল না। দুইটি নয়, তিনটি অঞ্চল, পাকিস্তান যেখানে আছে সেটা, বাংলাদেশ যেখানে আছে এটা, এবং হায়দ্রাবাদ যে অঞ্চলে আছে সেটা। এই তিনটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল, এইগুলা তৈরি হয়েছে কিভাবে? ভারতের মানুষ সহনশীল ছিল, বিশেষ করে হিন্দু ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের মানুষরা অসহন মানে অসম এই অসম্ভব সরলতা, উদারতা এই ভারতবর্ষে দেখিয়েছে। দেখানোর ফলে মুসলমানেরা আস্তে আস্তে বংশ বিস্তার করে আজকে তিনটি রাষ্ট্র হয়েছে। অথচ মুসলমানরা ইতিহাসের এই শিক্ষাটি গ্রহণ করে না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন তার সভ্যতার সংকট প্রবন্ধে, সরি কালান্তর প্রবন্ধে, যে পৃথিবীতে যখন একটা জাতি আরেকটা জাতিকে দখল করে তখন যোগ হয়, আর মুসলমানেরা যখন ভারতবর্ষ যখন দখল করেছে তখন বিয়োগ হয়েছে। কিভাবে বিয়োগ হয়েছে? একটা জাতি দুই ভাগ হয়ে মুসলমান হিন্দু দুই ভাগ বিভক্ত হয়ে গেছে। এই বিভক্ত হওয়ার ফলে তিনটি রাষ্ট্র হয়েছে, কিন্তু তারপরেও এই তিনটি রাষ্ট্রের ভিতরে সহ অবস্থান করে শান্তিতে অবস্থানের কোনো চেষ্টা কোনোদিন করে নাই। মুসলমান মুসলমানের দেশ, হিন্দু হিন্দুর দেশ, কিন্তু তারপরেও এই মোল্লারা সব সময় হিন্দুর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। কেন? কেন করবা? পৃথিবীতে তো খ্রিস্টান আছে, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করো, বৌদ্ধ আছে, চীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, করবে না। কারণ দুর্বল হলে সেখানে চেপে ধরতে চায়। কিন্তু ভারত কি আসলে দুর্বল দেশ? ভারত এখন আর দুর্বল দেশ না। পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনাবাহিনীর দেশ, এবং আপনি যদি সামরিক ক্ষমতায় সক্ষমতায় বোঝেন এটা চতুর্থ নম্বরে আছে, অর্থনীতিতেও তিন থেকে চার নম্বরে আছে, জনসংখ্যায় এক নম্বরে আছে। ভারতের সাথে এখন পাল্লা দেওয়া কোনোভাবেই বাংলাদেশ অথবা পাকিস্তান কারো পক্ষেই সম্ভব না। এবং আরেকটি বিষয় দেখেন, পৃথিবীতে যে আপনি বলেন সমতা সমতা, জাতিসংঘ কি সমতার ভিত্তিতে? জাতিসংঘে একশো তিরানব্বইটা রাষ্ট্র আছে। এই একশো তিরানব্বইটা রাষ্ট্রের মধ্যে যদি ব্রিটেন, ফ্রান্স, চায়না, রাশিয়া আর আমেরিকা এই পাঁচটি দেশ বাদ দিলে আরো একশো অষ্টআশিটি দেশ আছে। এই একশো অষ্টআশি দেশ একসাথে ভোট দিলেও জাতিসংঘে তারপরেও আপনি কোনো একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না যদি এই পাঁচটি দেশের একটিও যদি ব্যাটো দেয়। কারণটা কি? কারণ এই পাঁচটি দেশকে সুপ্রিমেসি দেওয়া হয়েছে। সেই সুপ্রিমেসি যদি থাকবে তাহলে সমতা কোথায়? জাতিসংঘ কিসের সমতার উপরে ভিত্তি? মোল্লারা এটা বোঝার বুদ্ধি তাদের নেই। পাওয়ার ব্যাটো ব্যাটো মানে আমেরিকার ভোটের ওজন আর বাংলাদেশের ভোটের ওজন, ইন্ডিয়ার ভোটের ওজন, পাকিস্তানের ভোটের ওজন এক না, কোনো কালে ছিল না। এটা বুঝতে হবে। এবং আরো একটা জিনিস বুঝতে হবে যে দেখেন, বাংলাদেশকে যদি আজকে ইন্ডিয়া নিতে চায়, দুই দিন মাত্র সময়ের ভিতরে ইন্ডিয়া নিতে পারবে। কারণ টেকনিক্যালি বাংলাদেশের তিন দিক থেকে যদি ঘিরে ধরে, বাংলাদেশ বাহিনী যাবেটা কোথায়? পাকিস্তান বাহিনী পারে না, তাহলে বাংলাদেশ বাহিনী পারবে কোত্থেকে? বুঝতে হবে আজকে আমরা যে আস্ফালন করছি, হাদির মতো জঙ্গিরা যে আস্ফালন আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছে, এই আস্ফালন থেকে যদি আপনারা বেরিয়ে না আসেন, এই সোনার বাংলাটি লন্ড ভন্ড হয়ে যাবে। ভারতের কোনো ঠেকা লাগে নাই আপনাদেরকে নিতে, কারণ আপনারা অন্নে বস্ত্রে বাসস্থানে নিজেদের মাথা নিজেরা খাবেন আর বিশ বছর পরে। কারণ প্রতিদিন ভূমি সংকুচিত হচ্ছে, মানুষের সংখ্যা বাড়ছে। পৃথিবীর নানা দেশ এই মৌলবাদ, এই সন্ত্রাসবাদের কারণে বাংলাদেশকে নিষিদ্ধ ঘোষণা করছে। আমেরিকায় যান, ট্রাম্প পারলে মুসলমান বললে আজকেই বের করে দেয়। ব্রিটেনে আসেন, পারলে আজকেই পিটাইয়া বের করে দেয়। অস্ট্রেলিয়াতে যান, পারলে আজকেই বের করে দেয়। ইউরোপের কোথাও মুসলমানের এখন আর সুনাম নেই। অথচ শান্তির ধর্ম আমরা হোল করি, কিন্তু আমাদের মাদ্রাসায় যারা যায়, আমাদের মাদ্রাসা যারা পড়ায়, তারা শুধু জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ এবং অশান্তির বীজ বপন করে। এই অশান্ত ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এই বিশ্ববিদ্যালয়টিকে উন্নততর একটি মাদ্রাসা করে এখন এটা এই বিশ্ববিদ্যালয় থেকেও চড়ানো হচ্ছে। একাত্তরের ঘাতকদেরকে এখন নেতা বানানো হচ্ছে, তাদেরকে রাষ্ট্রের অবিসংবাদিত নেতা বলা হচ্ছে। এর মূল কারণ একটাই, যে ভারত বিরোধিতা, মৌলবাদ, সন্ত্রাসবাদ, পাকিস্তান যে জঙ্গিবাদ উৎপাদন করে তাদের সাথে সহযোগিতা। আসুন আমরা শিক্ষা নেই ইতিহাস থেকে। শুধু শক্তি বুদ্ধিমত্তা হলেই হবে না, বাস্তবতা এবং ঐতিহাসিকতাকেও আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আজকের ভারত পুরো পৃথিবীর আইকন। আগামী দশ বিশ বছরের মধ্যে জাতিসংঘের যে পাঁচটি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য আছে সেটি দশটাতে রূপান্তরিত হতে যাচ্ছে। সেই দশটি দেশের মধ্যে একটি দেশ হবে ভারত, একটি দেশ হবে জাপান, একটি হবে জার্মানি, আর তিনটি এখনো নির্ধারিত হয়নি, একটি ব্রাজিল এবং একটি সাউথ আফ্রিকা বা কোনো একটা আফ্রিকান কান্ট্রি হতে পারে। তাই বলছি যে এই পৃথিবীর যে আজকের দিন, আজকের অবস্থান, জঙ্গিবাদের প্রতি মানুষের যে জিরো টলারেন্স এবং পশ্চিমা বিশ্ব যে মুসলমানদেরকে জঙ্গি হিসাবে নির্ধারণ করছে, এর বিষয়গুলো বাংলাদেশের দিকে তাকালেই বোঝা যায়। আসুন আমার আপনার ভাই বোন সন্তান সন্ততিকে সঠিক ইসলামী শিক্ষা দেই, যে শিক্ষা মানুষকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয় মানুষ হিসেবে দেখার শিক্ষা দেয় এবং এই দুনিয়াতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সহাবস্থান নিয়ে বসবাস করার টলারেন্স হওয়ার শিক্ষা দেয়। শুধু গালিগালাজ নয়, একটু বুদ্ধি খরচ করার যেন আমাদের সুযোগ হয়। আসুন ভারতের সাথে শত্রুতা নয়, বন্ধুত্বের ভিত্তিতে আমাদের এই বর্ধিষ্ণু জনগোষ্ঠীর বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে একসাথে কাজ করি। বন্ধুত্ব শত্রুতা নয়। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।